আসসালামু আলাইকুম। মাজরা পোকার ক্ষতির হচ্ছে অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে যদি কুশি অবস্থায় আক্রমণ করে তাহলে এরকম টান দিলে উঠে আসবে যে এরকম মরা ডিগ, দেখছেন? এই দেখেন গোড়া কাটা, এটা হচ্ছে মরা ডিগ। আর যদি শীষ বাড়ানোর পরে আক্রমণ করে তাহলে বলা হচ্ছে সাদা শীষ। এখন আপনারা মাজরা পোকার এই লক্ষণ দেখলে কি বিষ দিবেন? না। মাজরা পোকার ইটিএল এর মাত্রা বলা হয়, মানে ইকোনমিক্যাল থ্রেশহোল্ড লেভেল, মানে অর্থনৈতিক ক্ষতির দ্বার প্রান্ত। এই যে একটা স্কেল না, এটা এক মিটার স্কেল, এদিকে এক মিটার, এইদিকে এক মিটার, এইদিকে এক মিটার। এই রকম জায়গায় যদি দেখেন দশ থেকে পনেরোটা এরকম মরা ডিগ, তখনই আপনি বিষ দিতে পারবেন। আর এরকম এক মিটার জায়গার ভিতরে, এক বর্গ মিটার জায়গার ভিতর দেখে পাঁচ থেকে সাতটা সাদা শীষ দেখেন, তখনই আপনারা মাজরা পোকার অনুমোদিত কীটনাশক দিতে পারবেন। মাজরা পোকা মারার সবচাইতে ভালো বুদ্ধি, ধান লাগানোর প্রথম সপ্তাহের ভিতরে আপনারা জমিতে ডাল পুঁতে দিবেন, ঠিক আছে? মাঝে মাঝে আপনারা হাত জাল দিয়ে পোকা ধরে ধরে মা পোকাকে ধ্বংস করবেন। তারপরে কি আলোর ফাঁদ ব্যবহার করবেন। এই কয়টা কাজ ব্যবহার করার পরেও যদি পোকা কন্ট্রোল না হয় তখন আপনারা অনুমোদিত মাজরা পোকার যে কীটনাশক আছে সেই কীটনাশক দেবেন। বাজারে অনেক অনুমোদিত কীটনাশক আছে, সেইগুলা দিবেন বিকালবেলায়। এক শতক জমির জন্য দুই লিটার পানি, তেত্রিশ শতক জমিতে ছেষট্টি লিটার পানি স্প্রে করবেন, ঠিক আছে? ধন্যবাদ।